বন্ধুরা নমস্কার। nda জোটের এক নেতার সঙ্গে মিটিং করলে আরেক নেতার নাকি বমি আসে এবং ক্যাবিনেট মিটিং শেষ হলে বাইরে এসে নাকি বমি করতে হয়। এই কথাগুলো কোনো বিরোধী জোটের কেউ বলেনি, ইন্ডিয়া জোটের কেউ বলেনি, কংগ্রেসের কেউ বলেনি, তৃণমূল কংগ্রেসের কেউ বলেনি, বা অন্য কোনো বিরোধী কোনো নেতা কোনো রাজনৈতিক দলের তরফে এই কথাগুলো বলা হয়নি। এই কথাগুলো বলেছে বিজেপি নেতৃত্বাধীন যে nda রয়েছে, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যে অ্যালায়েন্সের মধ্যমণি সবার মাথার উপরে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই এনডিএর একটি দল, ঘটক দল বা শরিক দলের এক নেতা সম্বন্ধে বলছেন বা ওই দল সম্বন্ধে বলছেন অন্য আরেকটি শরিক দলের আরেকজন নেতা। দুজনেই একটি মন্ত্রিসভাতে মন্ত্রী, দুজনেই দুটি দলের বড় নেতা। ঘটনাটা হয়েছে Maharastra এ। Maharastra সরকার রয়েছে এনডিএর, ওইখানে আবার স্থানীয় অ্যালায়েন্স আছে এমবিএ বলে, মহাবিকাশ আঘাড়ি। তো এই যে সরি মহায়ুতি, মহায়ুতি এমবিএ না, তো সেই জোটের মধ্যে আপনার Shivsena একটি শরিক দল, আবার NCP আর একটি শরিক দল। NCP র নেতা হলেন অজিত পাওয়ার, যিনি শরদ পাওয়ারের ভাতিজা এবং শরদ পাওয়ারের বিরুদ্ধে বিদ্রোহ করে তিনি দল ভাঙিয়ে আলাদা হয়ে তিনি বিজেপির মানে একনাথ শিন্ডের নেতৃত্বাধীন সরকারে যোগ দেন এবং উপমুখ্যমন্ত্রী হন। তিনি যে ক্যাবিনেটের উপমুখ্যমন্ত্রী, সেই ক্যাবিনেটেই আপনার Shivsena র একজন মন্ত্রী রয়েছেন, ওনার নাম হলো তানাজি সাওয়ান্ত। এই তানাজি সাওয়ান্ত হলেন Shivsena র অন্যতম একজন বড় নেতা এবং একনাথ শিন্ডের মন্ত্রিসভার মন্ত্রী। তিনি একটি অনুষ্ঠানে মাইক্রোফোনে বলছেন তার সামনে উপস্থিত জনতার উদ্দেশ্যে যে NCP এবং কংগ্রেসের সঙ্গে তাদের কোনোদিন বনিবনা হয়নি এবং তাদের সঙ্গে যখন দেখা হয় বা কথা হয় তখন নাকি তার উল্টি আসে, বমি আসে নাকি, এবং ক্যাবিনেটেও তাদের সঙ্গে বসতে হয়, কিন্তু বসার সময় নাকি তাদের বমি আসে। তার কারণে তারা যখন ক্যাবিনেট মিটিং শেষ হয় বাইরে বেরিয়ে এসে নাকি বমি করে যা আছে ভেতরে যন্ত্রণা সব নাকি বাইরে বের করে দেয়। ভাবেন, জোট একটা nda, দল অনেকগুলো হবে খুব স্বাভাবিক। এই দলগুলো একসাথে বসছে, একসাথে সরকার চালাচ্ছে, একসাথে জনগণের স্বার্থে নানান কাজ করছে বলে চিৎকার করে করে অনেক বড় বড় কথা বলছে, কিন্তু তাদের মানসিকতা কোন জায়গায় আছে? তারা একজন আরেকজনের সঙ্গে মিটিংয়ে বসলে তাদের বমি আসে। সুতরাং তাদের একজনের সঙ্গে আরেকজনের কোনো রকম বনিবনতা বন্তা নেই, কোনো ধরনের মানসিক সম্পর্ক নেই, কোনো ধরনের ভালোবাসা নেই, কোনো ধরনের মান্না মান্যমানতা নাই, কিচ্ছু নাই।
ঘৃণার পরিবেশ থাকলে তো বমি হয়। আমরা মানে কখন বমি করি? যখন কোনো জিনিস ঘৃণা হয়, মুখের মধ্যে যদি কারোর পোকা ঢুকে যায় তাহলে ঘৃণার থেকে সে বমি করে, বা কোনো একটা বাজে খাবার ভুলক্রমে মুখের ভেতরে ঢুকে গেছে, ঘৃণা থেকে বমি করে। তো একই ক্যাবিনেটে দুজন মন্ত্রী, একজন উপমুখ্যমন্ত্রী আরেকজন অন্য মন্ত্রী, একজন আরেকজনের প্রতি এত ঘৃণা রাখেন যে বাইরে এসে বমি করতে হয়। এই হলো জোট। এই জোট দেশের, সমাজের, কোনো রাজ্যের, কোনো রাষ্ট্রের কল্যাণ করতে পারবে? এবার ভাবেন, Maharastra এ যদি এরকমটা হয়, তাহলে বিহারে যদি মানুষ ধারণা করে যে চিরাগ পাসওয়ান আর নীতিশ কুমারের মধ্যেও এরকম বমি বমি সংক্রান্ত সম্পর্ক রয়েছে, তাদেরও একজনের সঙ্গে আরেকজনের মিটিং হলে, দেখা হলে বা একজনের কথা আরেকজনের মনে পড়লেও ভেতর থেকে যে বমি আসে না, তা কি গ্যারান্টি দিয়ে বলবে? আপনার উত্তরপ্রদেশে আরএলডির জয়ন্ত চৌধুরী আর বিজেপি যোগী আদিত্যনাথ, অনেকে বলেন যে তাদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো না, সেখানেও যে বমি সংক্রান্ত কোনো সম্পর্ক নেই তাকে কেউ গ্যারান্টি দিয়ে বলবে? তাহলে এই যে বিভিন্ন সহযোগী দলগুলো যাদেরকে একত্রিত করা হয়েছে, অনেকে বলে ইডির মাধ্যমে, অনেকে বলে সিবিআই এর মাধ্যমে, অনেকে বলে ইনকাম ট্যাক্সের মাধ্যমে, অনেকে বলে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখিয়ে, কেউ বলে চাপে ফেলে, কেউ বলে বলে লোভ দেখিয়ে, এই যে একত্রিত করা হয়েছে, এই একত্রিত হওয়ার কি রেজাল্ট আসছে? আজকে যখন মাইক্রোফোনে পাবলিকের সামনে দাঁড়িয়ে কোনো একজন মন্ত্রী বলছেন যে আরেকজন মন্ত্রীর সঙ্গে বসলেও বমি আসে, এ কোনো সাধারণ কথা না, এতে মানসিকতা বোঝা যায়, এতে বোঝা যায় মনের অবস্থাটা কি। আর মনের অবস্থা যদি একই ক্যাবিনেটের দুজন মন্ত্রীর যদি এইরকম থাকে, তাহলে আপনার তারা জনগণের স্বার্থে কিভাবে কাজ করবেন, কি কাজ করবেন? জনগণের কাজ করতে গেলে তো মন স্বচ্ছ হতে হয়, মনের অবস্থা একদম পরিষ্কার হতে হয়, পবিত্র হতে হয়, এবং সেখানে অ্যাটেনশন ফুললি মানুষের দিকে থাকতে হয়। যদি তার সহযোগীরা একটা ক্যাবিনেটে, আমরা জানি যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, রাজনীতি এসব বিষয় অল্প বিস্তর আমরা বুঝি, তারা জানি একটা ক্যাবিনেটে আপনার কালেকটিভ রেসপন্সিবিলিটি হয়, সবারই সমান দায়িত্ব থাকে। এই যে বিভিন্ন মন্ত্রীরা, একজন মন্ত্রীর দপ্তরের সঙ্গে আরেকজন মন্ত্রীর দপ্তরের সম্পর্ক থাকে, অনেক ক্ষেত্রে সম্পর্ক থাকতে, যেমন একটা দপ্তর তো মানে দুটো দপ্তরের নাম বলি আমি, এই দপ্তরগুলোর সঙ্গে বাকি সব দপ্তরের সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট থাকবে। একটা হলো অর্থ দপ্তর, অর্থ দপ্তর ছাড়া কোনো দপ্তর চলতে পারে না, এমনকি মুখ্যমন্ত্রী নিজেও চলতে পারেন না অর্থ দপ্তরের সহযোগিতা ছাড়া, এরকম একটা দপ্তর। তাহলে অর্থ দপ্তরের সঙ্গে সব দপ্তরের সম্পর্ক থাকতেই হবে। স্বরাষ্ট্র দপ্তর এমন একটা দপ্তর যে দপ্তরের সঙ্গে বাকি সব দপ্তরের সম্পর্ক থাকে। যে কোনো দপ্তর দপ্তরেরই কোনো ধরনের সমস্যা হলে, আইন শৃঙ্খলাজনিত সমস্যা হলে, আরও অনেক ধরনের সমস্যা হলেও আপনার স্বরাষ্ট্র দপ্তরের সহযোগিতা চাইতে হয়। এছাড়াও বিভিন্ন কারণে একটা দপ্তরের সহযোগিতা আরেকটা দপ্তরের নিতে হয়।
সুতরাং বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের মধ্যে একটা মানসিক সম্পর্ক থাকতে হয়, তাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকতে হয়, তাদের বিভিন্ন নীতিগত ব্যাপারে, বিভিন্ন আপনার রাজনৈতিক ব্যাপারে, বিভিন্ন প্রশাসনিক ব্যাপারে তাদের মধ্যে বোঝাপড়া থাকতে হয়। যদি তাদের মানসিকতা একজনের সম্বন্ধে আরেকজনের এই পর্যায়ে থাকে যে দেখলেই ঘৃণা হয়, দেখলেই বমি আসে, তাহলে তারা একে অপরের সঙ্গে সহযোগিতা কিভাবে করছে? এবং এটা তো একটা এক্সাম্পল এলো, Maharastra এর বিষয়টা একটা এক্সাম্পল হলো এলো। এই সেম জিনিস যে অন্যান্য রাজ্যেও নেই তা কে গ্যারান্টি দিয়ে বলতে পারবে? অন্যান্য রাজ্যেও তো বিভিন্ন দলের নেতাদের মধ্যে বনিবন্তা নেই, এবং বিভিন্ন সময় তাদের মন থেকে যে বিষ, মনের মধ্যে যে বিষ আছে সেটা বাইরে বেরিয়ে আসে, গোপন রাখতে পারে না, তো সেই বিষ বেরিয়ে আসে। তাহলে এই মানসিকতা নিয়ে তাহলে আরও অনেক ক্যাবিনেটের মধ্যে বিভিন্ন মন্ত্রীরা একে অপরের সঙ্গে বসছে, একে অপরকে দেখছে, সন্দেহের দৃষ্টিতে দেখছে, এটা অশ্রদ্ধার দৃষ্টিতে দেখছে, অসম্মানের দৃষ্টিতে দেখছে, এবং আবার তারা একসাথে কাজ করছে। তো আলটিমেটলি যারা টার্গেট, গণতন্ত্রের সমস্ত মন্ত্রীদের, সমস্ত সরকারি অফিসারদের, সমস্ত প্রশাসনের, সমস্ত সরকারের মূল টার্গেট হলো জনকল্যাণ করা, ওয়েলফেয়ার স্টেটে ওয়েলফেয়ার অফ the people, জনকল্যাণ, জনসেবাই হলো সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে বড় কাজ। সেই কাজটা কিভাবে করছে? আদৌ কি এই কাজটা করছে? আদৌ কি তাদের মাথার মধ্যে এই বিষয়টা আছে? না তারা শুধুমাত্র সরকারের সুযোগ সুবিধা ভোগ করা, শুধুমাত্র অর্থ উপার্জন করা, বিকাশবাবুর মতন নিজের আত্মবিকাশ করাই তাদের কি মূল উদ্দেশ্য? তারা কি সংকীর্ণ কোনো চিন্তা ভাবনা নিয়ে আপনার সরকারে গেছে? বৃহৎ যে কথাগুলো সেগুলি শুধু ভাষণের জন্য, ভালো ভালো কথা মুখস্থ করে গিয়ে, বই থেকে মুখস্থ করে গিয়ে মানুষের সামনে সেগুলি বমি করে সেগুলি দিয়ে বিনিময়ে মানুষের কাছ থেকে সমর্থন আদায় করা, মানুষের ভোট আদায় করা, আর বিনিময়ে পাঁচ বছর ক্ষমতা ভোগ করা, আরামায়েশে থাকা, যে আরামায়েশ অন্য কোনোভাবে হয়তো তাদের যোগ্যতা দিয়ে তারা অর্জন করতে পারতো না, সেগুলি এইভাবে সরকারে গিয়ে হয়তো অর্জন করা, এটাই কি মুখ্য উদ্দেশ্য? প্রশ্ন রইল আপনাদের কাছে, যাদের কাছে উত্তর রয়েছে কমেন্ট বক্সে জানাবেন লিখে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যান্য ভিডিও দেখতে পারবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।